আসসালামু আলাইকুম, Airdrop detail চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা কিন্তু বিভিন্ন লেটেস্ট airdrop নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হই। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা সম্পূর্ণ নতুন একটা airdrop নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। এজন্য অবশ্যই কিন্তু আমাদের Airdrop detail চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশেই থাকবেন, কারণ আমরাই কিন্তু সবার আগে বিভিন্ন লেটেস্ট airdrop আপনাদের সামনে নিয়ে আসি এবং যা থেকে আপনি কিন্তু ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। এবং আজকে আমরা যে airdropটা নিয়ে আসছি সেটা হচ্ছে Datagram airdrop। তবে আজকে একটু দুঃখের বিষয় যে Datagram airdropটা যারা ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করেন তাদের জন্য উপলব্ধ, যারা মোবাইল ইউজ করেন তাদের জন্য নয়। তবে বিশ্বাস করা যায় যে কিছুদিনের ভেতরে কিন্তু ওর মোবাইল ভার্সনটা কিন্তু চলে আসবে। তো যারা মোবাইল ইউজ করেন তারা একটু চোখ রাখেন আমাদের Airdrop detail চ্যানেলে, এবং যারা ল্যাপটপ থেকে করবেন তারা জাস্ট এখানে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস শো করবে এবং ওই ইন্টারফেসে আপনি কিন্তু গুগলের সাহায্যে কিন্তু অ্যাক্সেস করতে পারেন বা অন্য যে কোনো ইমেল দিয়েও কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারেন। তো আপনি কিন্তু প্রথমে এখানে আমরা যে সাইন ইন অপশন দেখছি এখানে এর দিকে আপনি লক্ষ্য করুন, সাইন ইন অপশনে কিন্তু আমরা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে কিন্তু আসবে যে continue with Google or something else. আপনি কিন্তু এখানে সাইন আপ উইথ গুগল দিয়ে দিবেন অথবা চাইলে অন্য ইমেলও দিতে পারেন। আমি সাইন আপ উইথ গুগল দিয়ে দিলাম। সাইন আপ উইথ গুগল দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে আপনার যে আইডিটা থাকবে এই আইডিটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি চাচ্ছি যে আমি প্রথম আইডি দিয়ে স্টার্ট করব, তো আমি এই আইডি দিয়ে স্টার্ট করলাম। তো কন্টিনিউতে আমরা ক্লিক করব। তো দেখুন আমাদের কিন্তু এখানে আমরা কিন্তু সাইন আপ করে ফেলেছি। তো এখন আপনাদের যে কাজটা তা হচ্ছে জাস্ট এখানে আপনি কিন্তু এই যে ডাউনলোড অপশনটা দেখছেন এখান থেকে কিন্তু আপনি অপশনটা ডাউনলোড করে নেবেন এবং রান করবেন এবং পয়েন্ট আপনি কিন্তু আর্ন করতে পারেন। বাকি অংশটুকু দেখাচ্ছি। আর একটা কথা বলে রাখি যে এখানে কিন্তু রেফারেল লিঙ্ক রয়েছে, আপনি রেফারেল করেও কিন্তু এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারেন। তো আমরা এখানে কিন্তু ডাউনলোড অপশনে যাব। যাওয়ার পরে কিন্তু আমাদের তিনটি অপশন শো করাবে যে আমরা কিসে এই জিনিসটাকে ডাউনলোড করতে চাই। এই জন্য কিন্তু আমাদের এখানে দেখুন একটা ইউজার নেম ওরা দিয়ে দিয়েছে, আপনি চাইলে এই ইউজার নামই রাখতে পারেন, আর অন্যগুলো দিলে অ্যাভেলেবেল নাও হতে পারে। তো এখানে যে ইউজার নেম দেওয়া হয়েছে আমরা সেই ইউজার নেমটি কিন্তু কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে বলতে পারেন যে কাজ মোটামুটিভাবে শেষ। আপনি যদি স্ক্রল করে একদম নিচে আসেন, এই অ্যাপটার নিচের দিকে যদি আসেন তাহলে কিন্তু আপনি একটা অপশন পেয়ে যাবেন এখানে ম্যাক ওএস আর উইন্ডোজ এবং লিনাক্স। তো যে ম্যাক ইউজ করেন এখান থেকে ক্লিক করবেন, আর লিনাক্স ইউজ করলে এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু উইন্ডোজ ইউজ করি এই জন্য আমরা উইন্ডোতে কিন্তু ক্লিক করে দিব, তারপর কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো অ্যাপটা কিন্তু ডাউনলোড হচ্ছে।
তারপর আপনার ডাউনলোড অপশন থেকে গিয়ে কিন্তু আপনি যে ফাইলটা কিন্তু ওপেন করে দিবেন। ফাইলটা যখন ওপেন করবেন তখন কিন্তু সেম ধরনের আপনার যে ইমেল যেটা দিয়ে আপনি লগ ইন করেছিলেন ডাটাগ্রামে, এখানে কিন্তু আপনার সেম আপনার ইমেল কিন্তু এখানে দিতে হবে। তো আমরা কিন্তু সেম ইমেলটা এখানে প্রবেশ করাচ্ছি। তো আপনি যখন সেম ইমেল দিবেন তখন কিন্তু এখানে কানেক্টিং লেখাটা উঠবে, এই জন্য কিন্তু একটু সময় লাগতে পারে। জাস্ট এটা আপনি কিন্তু আপনার এটা চালু রাখবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। এটা একটা ডিপিন জাতীয় প্রজেক্ট, তো এখান থেকে কিন্তু ভালো পরিমাণ আর্নিং কিন্তু আপনি করতে পারেন। আর এখানে দেখেন আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার পয়েন্টটা অটোমেটিক্যালি কিন্তু সেট হয়ে যাবে। আর যারা মোবাইল ইউজার তারা কিন্তু শুধুমাত্র আপনি মানে এখানে লগ ইন করে রাখতে পারেন, আর এটা কিন্তু খুব ভালো ধরনের একটা কিন্তু রিটার্ন আপনাকে দিতে পারে। আর এটা কিন্তু একটা আর্লি পজিশনে রয়েছে, মানে সবার আগেই কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করা হয়েছে এবং এর কিন্তু আরো কিছু ফিচার কিন্তু অ্যাড হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। অবশ্যই কিন্তু আমাদের airdrop detail চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশেই থাকবেন।